আজকে আমরা নতুন একটি দেশে ব্যবসা শুরু করতে যাচ্ছি। এখানে ইনকাম করা খুবই সহজ। কিছু অর্থ খরচ করলে অনেক টাকা মুনাফা করা যাবে।
দেশটা অনেক সুন্দর। এদেশের নাম কি? এদেশের মানুষগুলো কেমন?
এটা বাংলাদেশ। এখানে মানুষগুলো স্বার্থপর ও হিংসুটে, অন্যের ভালো দেখতে পারে না। আবার অনেকে পরিশ্রমী, শ্রমিকগুলো অতিরিক্ত কাজ করেও টাকা পায় না। আবার অনেকে অলস, কাজ না করেই অনেক টাকা ইনকাম করে। এক শ্রেণীর লোক নিজের স্বার্থে দেশটাও বিসর্জন দিতে প্রস্তুত। এই যে কয়েকদিন আগের কথা, দেশটা রক্ষা করতে কত লোক জীবন দিল। এখন তা ভুলে চেতনা ব্যবসা শুরু করে দিয়েছে। কি কারণে এত লোক জীবন দিল তা ভুলেই গেছে। এদের শুধু দরকার ক্ষমতা আর টাকা। এরা দেশের চিন্তা করে না। তবে আমাদের জন্য অনেক ভালোই হয়েছে। কিছু টাকা খরচ করলে অনেক টাকা মুনাফা করা যাবে। বাঙালি তো বোঝে বেশি, হুঁশে কম। একটু টাকার গন্ধ আর একটু ক্ষমতার লোভ দেখালেই সবকিছু দিয়ে দিবে। এরা তো বোকাচোদা।
ওয়াও, এটা তো উত্তম সুযোগ।